Hello বন্ধুরা, গুড আফটারনুন। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে সবাইকে। আর এখন বাজে মানে প্রায় বারোটা বেজে গেছে, তাই গুড আফটারনুনই বললাম। আর আমি রান্নাঘরে রয়েছি, এখন অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। তো রবিবার এমনিতে একটু দেরি হয়ে যায়, ঘুম থেকেও দেরি করে ওঠা, আর এখন তো শীতের বেলা এমনিতেও ঘুম থেকে দেরি করেই উঠি। তো চলো দেখাই তোমাদেরকে আমি কি রান্না করছি। দেখো আমি রান্না করছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এখানে আছে মাটন, আজকে রান্না করব মাটন। তো রবিবার স্পেশাল সানডে, আজকে মাটনের ঝোল হবে আর বাঁধাকপি। তো আজকের মেনু দুপুরের এই। তো মাটনগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, প্রেসার কুকারে সিটি মারতে দেবো। আমি প্রেসার কুকারে সেদ্ধ করেই রান্না করি। আর আলু তো অতি অবশ্যই, আমাদের বাঙালির পাতে যদি আলু না হয় তাহলে কি চলে? তো চলো কে কে ভালোবাসো আলু দিয়ে মাটন আমাকে জানিও। তো আমি আজকে রবিবার স্পেশাল সানডে রান্না করছি মাটন আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি। কে কে খাবে চলে আসো। যে দেখো আলুগুলি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে মাটন রান্নাটা বসিয়ে দিচ্ছি, মশলা কষাচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। খুব বেশি তেল দিইনি, কেন কি মাংসতে এমনিতেও চর্বি আছে, তো তার থেকেই তেলটা বেরোবে, তাই জন্য তেলটা কমই দিয়েছি। একটু জল দিয়ে নেব আর একটু ভালোভাবে কষাবো। দেখো মশলার সাথে আলুটাও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর আলুটা হাফ সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মাটনগুলো। এই দেখো মাটন দিয়ে দিয়েছি। এবার মাটনটা দেওয়ার পরে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা জলটা। আর আমি এর মধ্যে জল দেবো না, এই জলেই হয়ে যাবে রান্না। আলুটা একটু সেদ্ধ বাকি আছে, এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে গরম মশলা, মিট মশলা দিয়ে নামিয়ে নেব। তা বলবে কেমন হয়েছে রান্নাটা। তা চলো আজকের মতন টাটা।